ইউনিক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু বর্তমানে তিন অনেক স্লিম এবং ডায়ালটা দেখেন সুপার স্লিম ইউজ করে মাত্র তেরোশো টাকা করে। যে পণ্যটা কিন্তু এটা ফাইবার বডি, এই যে দেখেন কিন্তু নতুন একবারে ডিজাইনের ভিতরে ইউজ করা, ডিফারেন্ট লুকের ভিতরে একটু স্কোয়ার শেপের ভিতরে ইউজ করা, ক্রোনোমিটার সবগুলো অ্যাক্টিভ, লেটেস্ট একটা মডেল ইউনিকের ভিতরে, ওটা সময়ের সঙ্গে সঙ্গে কাজ করবে। হ্যাঁ, লেটেস্ট একটা মডেল দেখেন কোয়ালিটিটা চেনের। আর যারা চেন ভার্সনটা নেবেন এটা কিন্তু এই যে উপরে বেজেলটা কিন্তু স্টিলের বেজেল। আসসালামু আলাইকুম, এসকে ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আবার একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু আমাদের কাছে নেভিফোর্সের অনেক নতুন নতুন মডেল চলে আসছে, এই যে দেখতেছেন। আর আগে যেগুলো মাঝখানে অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, ওগুলো আমাদের কাছে আবার অ্যাভেলেবেল চলে আসছে। তো আর স্মার্ট ওয়াচগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কিন্তু আজকে একটু বড় হবে, কারণ আজকে ভিডিওতে কিন্তু আমাদের অনেক স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং অনেক নতুন নতুন মডেল দেখাবো। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। দেখাচ্ছি আমরা আশি পঁচিশ মডেল, আর কোনোগ্রাফ ওয়াচের ভিতরে এই ঘড়িটা দেখতে পান, ডেটও আছে সাথে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর নেভি ফোর্সের যত কোনোগ্রাফ ঘড়ি আছে সবগুলো কিন্তু ভিতরে কাটা অ্যাক্টিভ, হ্যাঁ তিনোটা কাটাই অ্যাক্টিভ। যে যে কালারটাই নেবেন এটা রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য নয় মডেল। আর এই মডেলটা কিন্তু আমরা আগে এটা প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ সতেরোশো, বাট বর্তমানে এই ভিডিও উপলক্ষে এটা একটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা অনলি মাত্র তেরোশো টাকা করে। যে এরপর দেখাচ্ছি আমরা আশি তেইশ মডেল। আর মডেলটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যেই কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু সুন্দর। এরপরে দেখাচ্ছি আমরা বিরানব্বই তেত্রিশ মডেল, খুবই সুন্দর সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন আসলে ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর স্লিমের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই ষোলো রাবার বেল্টের ভিতরে, কোয়ালিটি কিন্তু এক কথায় খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু সিলিকন স্টাইপের ভিতরে কোয়ালিটিটা অনেক ভালো, ডুয়েল টাইমারের ভিতরে। আর এটা আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যেই কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি বাইশশো টাকা। এরপরে দেখাচ্ছি আমরা আশি চুয়ান্ন মডেল। আর মডেলটা কিন্তু খুবই সুন্দর, এটার আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে। এটা এই যে এই কালারটা দেখেন কতটা গর্জিয়াস, ব্লুর ভিতরে গোল্ডেন কালার, খুবই গর্জিয়াস এবং ক্রোনোমিটার অবশ্যই অ্যাক্টিভ। যে যে কালারটি নেবেন এটা কিন্তু আমরা রাখছি অনলি দুই হাজার টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি একান্ন মডেল। আর মডেলটা দেখেন খুবই সুন্দর, ক্রোনোমিটারগুলো অ্যাক্টিভ। আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে।
বিরানব্বই পঁচিশ মডেল, আর এটা যারাই নেবেন এটা রাখছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই একুশ মডেল, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল চলে আসছে, মাঝখানে কিন্তু অনেকদিন অ্যাভেলেবেল ছিল না। আর রাবার বেল্টের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটা খুবই টেকসই এবং খুবই হার্ড। আর যারাই এই এই ঘড়িটা নেবেন এটা রাখছি আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা একাত্তর বারো, একবারে লেটেস্ট কিন্তু নতুন একবারে ডিজাইনের ভিতরে ইউজ করা। আর এটা সাইডের বেজেলটা কিন্তু দেখেন কতটা সুন্দর ইউজ করছে, স্টিলের বেজেল ইউজ করছে এবং টোটালি ফাইবার বডি আর সিলিকন স্টাইপের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালারগুলো, যাদের যেই কালার ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি একাত্তর শূন্য চার মডেল, আর এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটালের ভিতরে, আর মডেলটা কিন্তু আমাদের খুবই চলছে রাবার বেল্টের ভিতরে, ডিজিটালের ভিতরে। আর এটা তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন। এটা কিন্তু আমাদের কিছুদিন আগেও সতেরোশো টাকা ছিল, বাট এইবার ভিডিও উপলক্ষে এটা একটা ডিসকাউন্ট দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি একানব্বই সতেরো বেল ভার্সনের ভিতরে, আর এটা দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একাত্তর এগারো মডেল, আর মডেলটা কিন্তু একবারে লেটেস্ট একটা মডেল, যারা ডিজিটালের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আর এটা কিন্তু এই যে উপরে বেজেলটা কিন্তু স্টিলের বেজেল ইউজ করছে, আর ঘড়িটা কিন্তু খুবই সুন্দর ফাইবার বেল্টের ভিতরে। এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি সতেরোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা আশি একত্রিশ মডেল, আর মডেলটা দেখেন যারা সিলিকন স্টাইপের ভিতরে রাবার বেল্টের ভিতরে পছন্দ করেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে। আর এটার কিন্তু বর্তমানে তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ফুল ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক অ্যান্ড রেড, আর এটা হলো অ্যাশ কালার, গ্রে কালার আর কি, যারা যে কালার বলেন, এটা তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর যে যে কালারটাই নেবেন এটা কিন্তু আমরা রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই শূন্য দুই মডেল, আর মডেলটা কিন্তু মাঝখানে অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, আবার অ্যাভেলেবেল চলে আসছে। আর এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার, যাদের যেই কালারটা ভালো লাগে নিতে পারেন, আর চারটি কালারই সুন্দর। এটা যে যে কালারটাই নেবেন এটা রাখছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই তেইশ মডেল, আর মডেলটা দেখেন খুবই সুন্দর, রাবার বেল্টের ভিতরে, খুবই সফট, এবং এটা কিন্তু ডুয়েল টাইমের ভিতরে। আর এটা কিন্তু তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটা রাখছি অনলি বাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই চৌত্রিশ মডেল, আর এটা কিন্তু অরেঞ্জ কালার, খুবই ওদের সুন্দর একটা কালার এই মডেলের ভিতরে। আর এটা দিচ্ছি আমরা অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি চৌষট্টি মডেল, আর মডেলটা কিন্তু একবারে নতুন একটা মডেল দেখেন, এটা ডায়াল প্যাডটা দেখেন খুবই সুন্দর, পনেরো মিটারের ভিতরে, আর ডেট সহকারে পাচ্ছেন। ঘড়িটা কিন্তু খুবই টেকসই একটা ঘড়ি, আসলে যারা একটু ডিফারেন্ট শেপের ভিতরে পছন্দ করেন, আমি যদি একটু আপনাদের হাতে ধরে দেখাই ঘড়িটা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ডের ভিতরে ইউনিক একটা ডিজাইন। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যে যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি সাতান্ন মডেল। মডেলটা দেখেন খুবই গর্জিয়াসের ভিতরে ইউজ করা, ক্রোনোমিটার সবগুলো অ্যাক্টিভ। আর এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, আপনারা যদি দেখাই, এটা কিন্তু সেকেন্ডের কাটা ইউজ করছে নিচে, আর উপরে এটা কিন্তু স্টপ ওয়াচের সেকেন্ড ইউজ করা, ঠিক আছে। এই যে এই কাটাটা কিন্তু স্টপ ওয়াচের সেকেন্ড ইউজ করা, খুবই সুন্দর একটা ঘড়ি ইউনিকের ভিতরে। আর ঘড়িটা যদি আমি একটু আপনাদের হাতে ধরে দেখাই, আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে এটা চারটি কালারই কিন্তু সুন্দর, যাদের যেই কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো, বাট এইবার একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এটা দিচ্ছি অনলি মাত্র একুশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা আশি পঁয়ত্রিশ মডেল। আর মডেলটা দেখেন খুবই ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে ইউজ করা, ক্রোনোমিটার সবগুলো তো অবশ্যই অ্যাক্টিভ। আর এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, ফুল ব্ল্যাক এবং সিলভার ব্ল্যাক। যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা একাত্তর দশ মডেল। আর এটা কিন্তু একবার নতুন ডিজিটালের ভিতরে ঘড়িটা দেখতে পারেন। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য আট। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই পঁয়ত্রিশ মডেল, খুবই সুন্দর ডুয়েল টাইমারের ভিতরে, খুব হ্যাভি একটা মডেল, একবারে লেটেস্ট। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস আমরা সেল করছি চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, বিভিন্ন প্রাইসে সেল করছি, বাট এইবার ভিডিও উপলক্ষে কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র একুশশো পঞ্চাশ। যে যে কালারটি নেবেন একুশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা একানব্বই সাতানব্বই মডেল, বর্তমানে তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, ব্ল্যাক, গোল্ডেন এবং সিলভার ব্লু এবং ফুল ব্ল্যাক। আর এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না, আপনাদের যখন যেই কালারের জন্য প্রয়োজন হবে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবি পাঠাবেন, থাকলে অবশ্যই পাবেন। আর যে যে কালারটি নেবেন এটা রাখছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই সাতাত্তর মডেল। আর এটা কিন্তু দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল, যে যে কালারটাই নেবেন এটা রাখতে পারবো সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা একাত্তর শূন্য পাঁচ মডেল। আর মডেলটা কিন্তু একবারে লেটেস্টের ভিতরে, সম্পূর্ণটাই কিন্তু এটা ফাইবার বডি। এই যে দেখেন এটা ছাঁচের বডি ইউজ করে এবং রাবার বেল্ট ইউজ করে, এটা কিন্তু কখনোই বডি টডি ক্ষয় হবে না। হ্যাঁ, এটা মরিচা ধরারও কোনো চান্স নাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এবং ক্রোনোমিটার সবগুলো অ্যাক্টিভ।
মানে ইউনিক শেপের ভিতরে যদি কিছু নেন ইউনিকের ভিতরে, তাহলে এই ঘড়িটা আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা ঘড়ি। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ, বাট এবার কিন্তু একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি। এটা যারাই যে কালারটাই নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা নব্বই ছাপ্পান্ন মডেল। যারা স্ট্যান্ডার্ডের ভিতরে ঘড়ি খুঁজতেছেন তারা এই ঘড়িটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ওয়াচ। আর এটা যারাই নেবেন এটা রাখছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই ষাট মডেল। আর এই মডেলটা কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল রাখতে পারি না, আবারও আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসলো। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার পাচ্ছেন, এটা হলো হোয়াইট ব্ল্যাক আর এটা হলো গ্রে ব্ল্যাক, মানে অ্যাশ কালার, এই যে সাইডের শিলিগুলো। আর এটা যে যে কালারটাই নেবেন এটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আশি আঠাশ মডেল। আর মডেলটা কিন্তু কোনো মিটার সবগুলো অ্যাক্টিভ এবং রেডিয়াম ডেট সহকারে খুবই জনপ্রিয় একটা মডেল। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ, বাট এই ভিডিও উপলক্ষে অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি বিরানব্বই বিশ মডেল। আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই আটচল্লিশ মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পনেরো মিটারের ভিতরে ডে আছে, ডেট আছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আছে। আর যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি পঁচিশশো টাকা। এরপর দেখাচ্ছি আশি একান্ন। আর এটা কিন্তু লেদার ভার্সন মডেল, এর আগে সিলিকন দেখছেন, আর এটা হলো লেদার মডেলের ভিতরে। আর এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, টেক্সচার ভিতরে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশশো টাকা। একানব্বই বাইশ মডেল, আর এটা রাখতে পারবো পনেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি নব্বই নিরানব্বই মডেল। আর এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটাই নেবেন এটা রাখবো অনলি ষোলোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি নব্বই তেষট্টি মডেল। আর এটা যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি ষোলোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই এগারো বেল ভার্সন। আর এটার ভিতরে ডে আছে, ডেট আছে, পনেরো মিটার ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স আছে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটা আমরা রাখছি অনলি আঠাইশশো টাকা করে। আর যারা চেন ভার্সনটা নেবেন এটা আমরা রাখতে পারবো অনলি আঠাইশশো পঞ্চাশ। চেন ভার্সনটা কিন্তু অনেক সুন্দর, এটা আমাদের আগে উনত্রিশশো পঞ্চাশ ছিল, বর্তমানে আঠাইশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আশি বাউন্ন মডেল, ক্রোনোমিটারের ভিতরে খুবই সুন্দর একটা লুকের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার পাচ্ছেন, যে যে কালারটাই নেবেন অনলি বাইশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা আশি আটত্রিশ মডেল। আর এটার ভিতরে গ্রিন কালারটা কিন্তু আসলেই কিন্তু সুন্দর, রাবার বেল্টের ভিতরে। ঘড়িটা দেখেন এক কথায় কিন্তু জোস একটা ঘড়ি ক্রোনোমিটারের ভিতরে। আর এটা যারাই নেবেন এটা রাখবো অনলি একুশশো টাকা। পরে দেখাচ্ছি নব্বই আটষট্টি, খুবই জনপ্রিয় একটা মডেল, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটার ভিতরে ডায়ালটা দেখেন ডেট বার সহকারে যে ডে আছে, ডেট আছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স, খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি অনলি পঁচিশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি বিরানব্বই পনেরো বেল ভার্সন। আর এটা কিন্তু সিলিকন বেল্টের ভিতরে খুবই সুন্দর একটা কোয়ালিটি, সিম্পলের ভিতরে ফুল পুরোটা রেডিয়াম এবং ডেট বার সহকারে, সবসময় কিন্তু অ্যাভেলেবেল রাখতে পারি না ভাই। এই প্রোডাক্ট যে যে কালারটাই নেবেন এটা আমরা রাখতে পারবো অনলি সতেরোশো টাকা।
এরপর দেখাচ্ছি আশি তেপ্পান্ন মডেল। যারা আসলে একটু হেভির ভিতরে ক্রোনোমিটার চান তারা এই ঘড়িটা নিতে পারেন। এই ঘড়িটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা রাখছি আমরা অনলি তেইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আশি তেতাল্লিশ মডেল। আর এটার ভিতরে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন ক্রোনোমিটারের ভিতরে। আর এটা দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি নব্বই পঁচানব্বই। আর এটার ভিতর তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে অনলি আঠারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি একানব্বই ছাব্বিশ মডেল। আর এটা দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটাই নেবেন এটা পনেরোশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই ছত্রিশ মডেল। আর এটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি একানব্বই বাহাত্তর মডেল। আর এটার প্রাইস দিচ্ছি অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই উনত্রিশ। আর ডেট বার দুইটা একসঙ্গে পাচ্ছেন এবং রেডিয়াম আছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটাই নেবেন এটা রাখতে পারবো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য চার। আর এটার প্রাইস রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আশি পাঁচচল্লিশ মডেল। আর ক্রোনোমিটার সবগুলো অবশ্যই অ্যাক্টিভ। আর এটার কিন্তু গ্রিন কালারটা খুবই সুন্দর, আমাদের ভালো চলে। আর এটার প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আশি তেত্রিশ মডেল সিলিকন বেল্টের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আশি বিশ বেল ভার্সন, সম্পূর্ণটাতে রেডিয়াম আছে এবং ডেট সহকারে ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ। আর এটা যারাই নেবেন এটা রাখতে পারবো বাইশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা একানব্বই দশ মডেল। আর দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস রাখছি আমরা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা করে। প্রথমে স্মার্ট ওয়াচের ভিতরে আমরা দেখাই, এই যে আমাদের কাছে দেখেন এনটি ইলেভেন আবারও অ্যাভেলেবেল চলে আসছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন আমাদের এটা কিন্তু ফুল ব্ল্যাকটা বেশি চলে, আর সিলভারও নিতে পারেন, সিলভার ব্ল্যাক, ফুল ব্ল্যাক। আর এগুলো কিন্তু স্মার্ট ওয়াচের ভিতরে আপনারা সকল ফিচার্সই কিন্তু পাবেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমাদের প্রতিটা স্মার্ট ওয়াচ কিন্তু এই যে দেখেন I P sixty eight water resistant. আর এনটি এলিভেনটা যারা নেবেন এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল উনত্রিশশো টাকা, এটা বর্তমানে কিন্তু আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা রাখছি অনলি আঠাইশশো টাকা করে। আর এরপরে যদি আমরা দেখাই এই যে এটা কিন্তু আমাদের এনটি বারো, এনটি বারো মডেলটাও কিন্তু আবার অ্যাভেলেবেল চলে আসছে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হলো সিলভার বডি এবং green colour belt, olive colour belt আর কি। আর এটার ভিতরে কিন্তু আবার ব্ল্যাক বডিও আছে, এই যে এটা হলো ব্ল্যাক বডি আর এটা হলো ফুল ব্ল্যাক। তিনটা কালারের যাদের যে কালার ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস রাখছি আমরা অনলি উনত্রিশশো টাকা করে। আর যারা আসলে NT ten মডেলটা পছন্দ করেন, এই যে NT ten একটু স্পোর্টস লুকের ভিতরে যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন NT ten.
এনটি টেনটাও কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে আপনারা সব ধরনের ফিচার্স পাবেন, কথা বলতে পারবেন, সকল ধরনের ফিচার্সই আছে। আর এনটি টেনের ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সিলভার ব্ল্যাক, যে silver black belt, silver body, আর এটা হলো ফুল ব্ল্যাক কালার। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এনটি টেনটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই উনিশ ডুয়েল বেল্টের, আর এটার ভিতরে কিন্তু বর্তমানে তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন। এটা আপনি চাইলে বেল্টও ইউজ করতে পারবেন, চেইনও ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি চৌচল্লিশ মডেল, যারা সিম্পলের ভিতরে ডেট সহকারে চাচ্ছেন, চেনের ভিতরে, চেনের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর ইউজ করছে। আর দুইটি কালার অ্যাভেলেবেল, যে যে কালারটি নেবেন অনলি আঠারোশো টাকা রাখছে। এরপরে দেখাচ্ছি আশি সাতচল্লিশ মডেল পর্নোগ্রাফির ভিতরে, এটাও একটা ইউনিক একটা মডেল। এটা চাবির সাইডটা দেখেন কত সুন্দর ইউজ করছে, আর খুবই হেভি একটা কোয়ালিটি। এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে। পরে দেখাচ্ছি আশি পঁয়ষট্টি মডেল পর্নোগ্রাফির ভিতরে ডিজাইনটা দেখেন একটু ইউনিক ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর পর্নোগ্রাফ, কাটাগুলো অ্যাক্টিভ ডেট সহকারে। আর ডিজাইনটা দেখেন সাইডের চাবির ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক করছে। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই বারো মডেল, আর এটা কিন্তু আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। দেখাচ্ছি আশি বিশ মডেল, আর মডেলটি যারাই নেবেন এটা রাখছি অনলি চব্বিশশো টাকা করে। তারপর দেখাচ্ছি আশি ছিচল্লিশ মডেল, কোনোগ্রাফির ভিতরে যারা একটু স্ট্যান্ডার্ড লুকের পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আর এটা তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন এটা রাখছি বর্তমানে অনলি একুশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই পনেরো চেন ভার্সন, আর এটার ভিতরে ডেট বার দুইটা একসঙ্গে পাচ্ছেন, সম্পূর্ণটাতে লুম আছে। আর সাইডে কিন্তু এই যে সাইডে এটা আবার একটা ফাইবার একটা কাভার দেওয়া আছে, খুবই সুন্দর করছে ঘড়িটা আসলে স্ট্যান্ডার্ডের ভিতরে। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি উনিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই সাতাশি মডেল, যারা আসলে স্টোন পছন্দ করেন এবং ব্লু রোজের ভিতরে খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু আমরা একটা সুপার ডিসকাউন্ট দিচ্ছি, এটা বর্তমানে যারাই নেবেন এটা রাখছি অনলি সতেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি বিরানব্বই চৌত্রিশ, আসলে যারা ডুয়েল টাইমারের ভিতরে পছন্দ করেন খুবই টেকসই একটা ওয়াচ। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে এটা রাখছি অনলি বাইশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই সাতাইশ মডেল, যারা আসলে একটু হ্যাভির ভিতরে পছন্দ করেন, খুবই টেকসই, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর করছে। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি আমরা অনলি সাতাইশশো টাকা করে। বিরানব্বই ষোলো মডেল চেন এডিশন, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল চারটি কালার অ্যাভেলেবেল আছে। ইউনিকের ভিতরে যারা পছন্দ করেন এই ঘড়িটা নিতে পারেন। আর এটা রাখছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে।
এরপরে দেখাচ্ছি আশি বত্রিশ মডেল, আর এটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা মডেল। এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ। এরপরে একানব্বই সাতানব্বই চেন ভার্সন দেখাচ্ছি, তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন, অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি আশি আটচল্লিশ মডেল, মাঝখানে কিন্তু অনেকদিন অ্যাভেলেবেল ছিল না। এটা হলো টিসট পিআরএক্স এর যে ডিজাইনটা পান্ডা ডায়ালের ক্রোনোমিটার, ওই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে আবারও অ্যাভেলেবেল চলে আসছে। আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল আপনারা ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে আমরা প্রাইস রাখছি অনলি তেইশশো টাকা করে, যে যে কালারটা নেবেন অনলি তেইশশো। এরপর দেখাচ্ছি আশি উনিশ মডেল, পনেরো মিটারের ভিতরে ডেট সহকারে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি একুশশো টাকা। একানব্বই অষ্টআশি মডেল, যারা ডিজিটালের ভিতরে ডিজিটাল অ্যানালগের ভিতরে পছন্দ করেন, এটা রাখছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি নব্বই আটত্রিশ মডেল, আর এটার ভিতর দুইটি কালার অ্যাভেলেবেল ডেট বার সহকারে, আর এটা রাখছি অনলি সতেরোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই সতেরো, আর এটা দুইটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন বাইশশো পঞ্চাশ টাকা রাখছি। বিরানব্বই চোদ্দ মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি সতেরোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি চল্লিশ মডেল, আর এই মডেলটি যারাই নেবেন এটি রাখছি বরাবর আঠারোশো টাকা করে। একানব্বই একষট্টি মডেল, আর এই মডেলটা রাখছি অনলি সতেরোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি একানব্বই একাত্তর মডেল, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে আমরা রাখছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, যে যে কালারটাই নেবেন অনলি বাইশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি একানব্বই বিরাশি মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখবো অনলি বাইশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি উনচল্লিশ মডেল, যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন এগুলোটা নিতে পারেন, আর এটা প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি একানব্বই উননব্বই মডেল, আর এই মডেলটা যারাই নেবেন ডুয়েল টাইমের ভিতরে খুবই টেকসই এবং গর্জিয়াসের ভিতরে সিলভার ব্লু, আর এটা প্রাইস দিচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আশি একান্ন চেন ভার্সন, ক্রোনোমিটারের ভিতরে যারা চেনের পছন্দ করেন একটু ইউনিক ডিজাইনের ভিতরে এই ঘড়িটা নিতে পারেন, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আমরা বিরানব্বই একত্রিশ মডেল, আর একবারে লেটেস্টের ভিতরে যারা আসলে সিম্পলের ভিতরে পছন্দ করেন, আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে এই যে টুটন ব্লুর ভিতরে কিন্তু হোয়াইট ডায়ালও আছে, ওইটা আমাদের আসতেছে, ওই প্রোডাক্টটাও যাদের ওই কালার লাগবে ওটাও দিতে পারবো। আর পাঁচটি কালার অ্যাভেলেবেল, আর হোয়াইট ডায়াল আছে, গ্রিন ডায়াল আছে, সিলভার ব্ল্যাক আছে। আর এটা কিন্তু একটা বিশেষত্ব হলো, এটা কিন্তু এই যে নিচে টোয়েন্টি ফোর আওয়ার্স, এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কাজ করবে, ছোট কাঁটাটা, হ্যাঁ এটা সময়ের সঙ্গে সঙ্গে কাজ করবে এবং কাঁটাগুলোতে কিন্তু লুম আছে, খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই শূন্য চার চেন ভার্সন, খুবই সুন্দর ফুল ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস রাখছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি বিরানব্বই উনচল্লিশ, একবারে ডিফারেন্ট লুকের ভিতরে একটু স্কোয়ার শেপের ভিতরে যারা পছন্দ করেন, স্ট্যান্ডার্ড ডায়ালের ভিতরে ছোট ডায়াল, ডায়ালটাও কিন্তু খুবই ছোট এবং স্লিমের ভিতরে কিন্তু ইউজ করা। ওটা যদি এটাও আমি একটু হাতে ধরে দেখাই আপনাদের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটার দুইটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে ডেট সহকারে, যে যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি আমরা অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই আটত্রিশ মডেল। আর মডেলটা দেখেন আমাদের কাছে টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু এটার বিশেষত্ব হলো কিন্তু এটা অনেক স্লিম, এটা চেইনটা অনেক স্লিম এবং ডায়ালটা দেখেন সুপার স্লিম ইউজ করা। আর এটা কিন্তু পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর ডেট সহকারে, সিলভারের ভিতরে ব্লু আছে, ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে। ঘড়িটা যদি আমি আপনাদের একটু হাতে পরে দেখাই, এত সুপার স্লিম প্রোডাক্ট, একবারে নতুন আনছে ওরা। আর এটা কিন্তু যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি বিরানব্বই সাতত্রিশ, এটা একবারে লেটেস্ট একটা মডেল। দেখেন কোয়ালিটিটা, চেনের কোয়ালিটি কিন্তু অনেক হেভি করছে, ডুয়েল টাইমারের ভিতরে। আর এটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আশি ছাপ্পান্ন মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ডায়ালের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক করা। আর এটা যে যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি নব্বই উননব্বই মডেল। আর এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি চব্বিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই তেরো মডেল। আর যারা ডেড বারের ভিতরে পছন্দ করেন সিম্পলের ভিতরে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটা অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি উনপঞ্চাশ মডেল, পনেরো মিটারের ভিতরে তিনোটা কাটা কিন্তু অ্যাক্টিভ এবং হলো ডেট সহকারে এবং রেডিয়াম। আর এটার কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। পরে দেখাচ্ছি নব্বই চব্বিশ মডেল। আর মডেলটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে, ডুয়েল টাইমের ভিতরে খুবই হেভি একটা মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি আমরা অনলি একুশশো পঞ্চাশ। তারপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য এক মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আমরা বিরানব্বই আঠারো মডেল। আর এটার ভিতরে তিনটি কালার বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটা রাখছি অনলি আঠারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই তিরিশ মডেল। যারা আসলে ওভাল শেপ গ্লাসের ভিতরে স্লিম পছন্দ করেন এবং বাটারফ্লাই লকের ভিতরে, আর এটার ভিতরে কিন্তু তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি বাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি একানব্বই তেষট্টি মডেল, এটা চারটা কালার অ্যাভেলেবেল, যে যে কালারটাই নেবেন এটা রাখতে পারবো অনলি বাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই শূন্য সাত। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে এটা রাখছি অনলি চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, আপনারা যারা লেডিস ঘড়ি পছন্দ করেন নেই ফোর্সের অনেকেই খুঁজছেন, সবসময় পাওয়া যায় না, আমাদের কাছে অল্প কিছু আছে। এটা একবারে নতুনের ভিতরে দেখেন, সাইডে গ্লাসটাও খুব সুন্দর। আর যারা একটু স্কোয়ার শেপ পছন্দ করেন চেনটাও ইউনিকের ভিতরে। আর এটা হলো পাঁচ হাজার আটচল্লিশ মডেল, একবারে নতুন। আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি আমরা অনলি উনিশশো পঞ্চাশ। আর এরপরে যদি আমরা আরেকটা লেডিস ওয়াচ দেখাই, এটা কিন্তু সাইডে স্টোন করা, খুবই সুন্দরের ভিতরে। আর এটার ডায়ালটা কিন্তু সিরামিক্সের ডায়াল প্যাড, খুবই স্ট্যান্ডার্ড মেশ চেনের ভিতরে। এটার মডেলটা হলো পাঁচ হাজার আঠাইশ মডেল। এই মডেলটা যারাই নেবেন এটা রাখছি অনলি উনিশশো টাকা। এরপরে যদি নতুনের ভিতরে আরও একটি মডেল দেখাই, খুবই সিম্পলের ভিতরে ডেট সহকারে, যারা স্লিমের ভিতরে লেডিস ঘড়ি পছন্দ করেন নেভিফোর্সের এই মডেলটা দেখতে পারেন, বিরানব্বই আটত্রিশ, এটার মডেল নাম্বারটা বিরানব্বই আটত্রিশ মডেল। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখাই যারা আসলে ফ্লাওয়ার মডেলটা পছন্দ করেন নেভিফোর্সের লেডিসের ভিতরে সিরামিক্সের ডায়াল প্যাড, আর আঠারোশো পঞ্চাশ টাকা করে, এটা রাখছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এরপরে আমরা দেখাচ্ছি আশি উনচল্লিশ মডেল লেডিস ভার্সন, এই ঘড়িটাও সিম্পলের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি বরাবর আঠারোশো টাকা করে। এরপরে আমরা দেখাচ্ছি পাঁচ হাজার বত্রিশ মডেল, যারা লেডিসের ভিতরে একটু বড় ডায়াল আর সাইডে কিন্তু কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু একটু ডিজাইন ইউজ করা আছে, খুবই সুন্দর লেডিস ভার্সনটা। আর এটা কিন্তু আমরা রাখছি অনলি উনিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি যারা একটু ইউনিক শেপের ভিতরে পছন্দ করেন, রোজ গোল্ড কালারের ভিতরে খুবই সুন্দর, এটা মডেল হলো পাঁচ হাজার তিরিশ মডেল। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু আমরা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি যারা সিম্পলের ভিতরে আসলে সিলভারের ভিতরে দেখেন ডায়াল প্যাডটা কিন্তু একটু ইউনিক কালার, আর এটার মডেল হলো পাঁচ হাজার একত্রিশ মডেল। এই মডেলটা যারা নেবেন এই মডেলটা রাখছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ করে। তো আজকে চেষ্টা করলাম আমাদের কাছে নেভিফোর্সের যে কালেকশনগুলো ছিল ওগুলো দেখানোর জন্য। আর আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর এক নাম্বার গোল চত্বরের ঠিক পাশে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন এসকে ইলেকট্রনিক্স, ঠিক আছে, একশো আট নাম্বার দোকান। আর আপনারা যারা আমাদের দোকান আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অথবা ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটের লিঙ্কও আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন, আর এখনও যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।